নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি Tultul Chatterjee চ্যানেলে। হ্যাঁ, এটা লাইভে নয়, এটা আমি অন্য একটা ভিডিও দিচ্ছি। সেটাতেও যে ভিডিও যে recipe নিয়ে এসেছি অবশ্যই recipe শেয়ার করব। যে recipe নিয়ে এসেছি সেই recipe হচ্ছে আজকে gajorer payesh. তো gajorer payesh কিভাবে তৈরি করব সেটা দেখুন। দুটো গাজর নিয়েছি, গাজরগুলো গাগুলো ছুলে নিয়েছি, ছুলে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এইভাবে ঘষে নেবো গাজরগুলো। গ্যাসটা অন করলাম, একটি কড়াই বসালাম গ্যাসেতে। খুব চটপটে recipe, খেতেও ভালো লাগবে। কড়াই একটু ঘি দিচ্ছি, অল্প করেই ঘি দিচ্ছে। আর ঘিটা হয়ে গেছে, এরপর গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে একটু ঘিয়েতে ভেজে নেব। এইভাবে ভালো করে কিন্তু গাজরকে ঘিয়েতে ভেজে নিতে হবে। তাতে কি হবে, গাজরের যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। ঘি ঘিয়েতে কিন্তু গাজরগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি দুধ একটু ক্ষীর ক্ষীর করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা মিশিয়ে দেবো গাজরের সঙ্গে। এরপর এইভাবে একটু নেড়ে নিচ্ছি। আর একটু দুধ লাগবে, তাই দুধটা দিয়ে দিলাম। দুধটা একটু ফুটে উঠুক, তারপর এই গাজর আর দুধের মধ্যে সুগার অ্যাড করব, মানে চিনি। দেখুন ফুটে উঠেছে, এবার ফুট উঠছে, ফুটছে কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু তলাতে আবার লেগে যেতে পারে। গাঢ় হয়ে গেছে, তো একটু পাতলা আছে, যদিও পায়েস গাজরের, তো পাতলা আছে, তো আর একটু সেদ্ধ করতে হবে, ফুটিয়ে নিতে হবে। ফুটে গেছে গাজর দুধ একসঙ্গে, এবার ফুটছে। একটু গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে দুধেতে। আর যেহেতু পায়েস সেই জন্য একটু তো পাতলা থাকবে, কিন্তু এতটা পাতলা থাকবে না, একটু গাঢ় করতে হবে। ফুটিয়ে মেরে নেবো একটু, আর এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। অল্প করে কিশমিশ দিয়ে দিলাম, সাত আটটা দিলাম কিশমিশ। এটাই কিন্তু আমি কাজু দিচ্ছি না। অনেকটা ফুটে গাঢ় হয়ে গেছে, দুধটা ফুটে ফুটে মরেছে। এরপর দেবো একটু চালের গুঁড়ি, একটু করে চালের গুঁড়ি দেবো, এইভাবে নেড়ে নেবো।
এইভাবে কিন্তু নাড়তে হবে, অল্প অল্প করে মেশাতে হবে চালের গুঁড়িটা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়েতে রাখতে হবে।
হুম।
আবার একটু চালের গুঁড়ি অ্যাড করলাম, মানে টু টিস্পুন দিলাম চালের গুঁড়ি, এই স্পুনটা টু টিস্পুন দিলাম চালের গুঁড়ি। এরপর একভাবেই কিন্তু নেড়ে যেতে হবে পায়েসটা। এরপর দিয়ে দিচ্ছি চিনি, সুগার, এই বাটির হাফ বাটি, মানে বড় চামচের টিস্পুনের চার টিস্পুন দিচ্ছি সুগার পাউডার এটা।
এটা হচ্ছে সুগার পাউডার।
তো চিনিটা গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন কিন্তু।
হুম।
আর এক চামচ আমি সুগার অ্যাড করছি। পরিমাণটা কিন্তু মিষ্টির যে যেভাবে খাবেন দেবেন। আর কেউ যদি মনে করেন যে কোনো এসেন্স দেবেন পায়েসের মধ্যে, সেটা দিতে পারেন। আমি এর এর মধ্যে কিন্তু দিচ্ছি না পায়েসের মধ্যে, ঠিক আছে। একটু সুগারটা অ্যাড করার পর সামান্য পাঁচ মিনিট আবার একটু ফুটিয়ে নিচ্ছি, কেননা সুগার যখন দেওয়া হয় তখন কিন্তু আবার একটু সুগার থেকে জল বেরোয়, তো সেই জন্যে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু gajorer payesh কিন্তু আমার রেডি হয়ে গেছে কমপ্লিট। এরপর গ্যাস আমি অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট কড়াইতে থাক, তারপর সার্ভ করব। দেখুন আমার কিন্তু gajorer payesh কিন্তু আমার রেডি হয়ে গেছে। ওপরে এবার একটু সর পড়ছে, দেখুন ওপরে এই যে সরগুলো পড়ছে, বেশ ভালো লাগে। যত ঠান্ডা হবে তত কিন্তু ওপরে একটা সর পড়বে। এরপর এই সরটাকেও যদি এইভাবে নেড়ে দেওয়া হয়, ঘেঁটে দেওয়া হয়, তাহলে কিন্তু গাঢ় হয়ে যাবে জিনিসটা। আর এবার সার্ভ করছি, দেখুন স্পুন দিয়ে দিলাম। আর এরপর একটু কিশমিশ আমি উপরে সাজিয়ে দিচ্ছি,
বাহ, তো খুব সুন্দর লাগছে যেমন সাজানো হচ্ছে।
উপরে একটু এইভাবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বাহ।
আমার gajorer payesh কিন্তু আমার রেডি হয়ে গেছে কমপ্লিট, চটপটে recipe. যদি recipe ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, আর নতুন যদি কেউ Tultul Chatterjee চ্যানেলে এসে থাকেন তাহলে যেন সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন recipe পেতে গেলে সাবস্ক্রাইব তো করতে হবে, লাইকও করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।